আওয়ামী লীগ হচ্ছে একটা ফ্যাসিস্ট দল। আওয়ামী লীগ বিগত 17 বছর ধরে আমাদের দেশের সাথে, দেশের জনগণের সাথে যা করছে, হেফাজতে ইসলাম, তারপর বিডিআর বিদ্রোহ এবং কত শত গুম খুন এগুলো হয়েছে। শুধু তাই না, এই যে 24শে জুলাইয়ে 21 দিনে 2200 লোক মারছে, কত ছেলে মেয়ে মারা গেছে, কত মা বোন মারা গেছে তার হিসাব নাই, কত মানুষের লাশ গুম করে ফেলছে, কত গণকবর হয়েছে, কত মানুষের লাশ ইন্টারনেট বন্ধ করে পোড়ায় দিছে, লাশের স্তূপ পোড়ায় ফেলাইছে। এবং শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে বলে যে আমি কি করছি, আমার কি অপরাধ? যেই মহিলা এত কিছু করার পর জানে না যে তার কি অপরাধ, তার মতো মানসিক রোগীকে এই দেশে কি ঠাঁই দেওয়া উচিত? এই দেশে তার সরকার, তার হুকুমত কায়েম করা উচিত? শেখ হাসিনা এবং শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ, যেটা একটা খুনি দল, যেটা একটা সন্ত্রাসী দল, যেটা একটা হত্যাকারী দল, ওদের বিলুপ্তির দাবি নিয়ে। এবং আমি এনসিপির পক্ষ থেকে আসছি, এনসিপি কে সাপোর্ট করে আসছি, কেননা এনসিপি মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই এনসিপি। ইন্ডিয়া থেকে শার্প শুটার আনাইছে, আনায়া পুরা মতিঝিল এলাকা ব্ল্যাক আউট করছে, করে এতগুলো মানুষকে পাখির মতো গুলি করে মারছে। আর এত এত গুম খুনের দায় মাথায় নিয়েও এই মহিলার মনে হয় এই মহিলার দোষ কি, এই মহিলা কি করছে? কিচ্ছু করে নাই, মহিলা খালি উন্নয়নই করছে তার দাবি। কিন্তু এই উন্নয়নের তলে তলে এতগুলা মানুষকে যে মাইরা ফেলাইছে, এতগুলা মহিলাকে বিধবা করছে, এতগুলা মহিলাকে সন্তান হারা করছে, এটার দায় কে নিবে? ডায়লগ দেয় যে আমি ডুব করে ঢুকে পড়বো, আমি কাছাকাছি আছি, তুই ঢুকবি, তোরে ঢুকলে মানুষ আস্থা রাখবে রে? তুই যদি ইন্ডিয়া না যাইতি, তুই যদি গণভবনে থাকতি, তোর তো লাশ খুঁজে পাওয়া যেত না। তোর বাপরে তো মানুষ দাফন করছে, তোর বাপের তো ঘোড়াগাড়ি পাইছে, তোর ঘোড়াগাড়িও পাইতো না। এরকম একটা ক্রিমিনাল মহিলা অবশ্যই বিচার হওয়া উচিত। বিচার বহির্ভূতভাবে এই মহিলা বাংলাদেশে আসতে চায় এবং পুনরায় ক্ষমতা নিতে চায়, তার দুঃসাহসের আমি ধিক্কার জানাই একজন বাংলাদেশি হিসাবে। কোনো রাজনৈতিক দলের তোয়াক্কা করি না, আমি একজন বাঙালি, একজন বাংলাদেশি, বাংলাদেশের জনগণ হিসাবে এই মহিলার এবং এই মহিলার দলের যারা আন্ডা পান্ডা আছে সবার বিচার চাই। আসিফ নজরুল উনি এক নাম্বার। ডক্টর ইউনূসের আমি কোনো দোষ দেখি না। ডক্টর ইউনূসকে আমি মনে করি আরো 5 বছর যদি রাখা হয়, বাংলাদেশ বিশ্ব দরবারে অনেক উঁচু জায়গায় যাবে। ডক্টর ইউনূসের মতো লোক আমাদের দেশের জন্য দরকার, আমাদের দেশের উন্নতির জন্য দরকার। যাদের গরিব মানুষের দিকে তাকানোর টাইম নাই, তাদের এই দেশের শাসন করার কোনো অবস্থাই নাই, তাদের কোনো যোগ্যতা নাই। শেখ হাসিনার বসানো প্রত্যেকটা মানুষ এখনো বাংলাদেশের বিভিন্ন অফিসের গুরুত্বপূর্ণ পদ বহাল আছে, তাদেরকে সরানো হয় নাই। তাদেরকে যেহেতু সরানো হয় নাই, তারা ইচ্ছা মতো এই কাজগুলো করতেছে এবং আরো হইতে থাকবে। চুপ্পুকে সরানো হয় নাই, কেন রাইখা দিছে, এইটার মানে প্রশ্ন আমার মনে বিগত 9 মাস ধরে ঘুরতেছে যে চুপ্পুকে কেন রেখে দেওয়া হয়েছে। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দল করি না, আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি এখানে আসছি। আমার মা, তারা এই যে 16 বছর ডিম পারছে খালি বইসা বইসা, কিচ্ছু করে নাই।
যখন ছাত্র জনতা পুরা জিনিসটা কন্ট্রোলে নিছে, ওরা 70% করে ফেলছে, তখন উইরা আসছে জামাত, তখন উইরা আসছে বিএনপি। আসল ক্রেডিট ছাত্রদের, আর কারো না। এই যে মুগ্ধ মারা গেছে, এই যে আবু সাইদ মারা গেছে, এরা কি জানতো কোটা আন্দোলন যে এক দফা এক দাবিতে রূপ নিবে? এটা কি তারা জানতো? জানতো না। আমরা কোনো রাজনীতি করি না, আমরা বাংলাদেশ করি, আমরা বাংলাদেশি। অবশ্যই আসিফ নজরুলের হাত আছে। Asif Nazrul is the main culprit. Asif Nazrul is the main culprit. লিখেন, শুনেন, প্রচার করেন।